আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর এই ঘানি ভাঙানো তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একেবারে ঘানি ভাঙা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন, এছাড়াও আমাদের দুইটা মেশিন রয়েছে। দেখুন, এখানে একটা স্পেলার মেশিন এবং ওই যে ওইখানে একটা স্পেলার মেশিন। আমাদের দুইটা স্পেলার মেশিন এবং ছয়টা ঘানির মাধ্যমে আমরা খাঁটি সরিষার তেল উৎপাদন করছি। দেখুন, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো দেশি সরিষার খাঁটি তেল। আর এই তেলগুলো কত দ্রুত পড়ছে আমি সেটি আপনাদের দেখাবো। আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.